দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার সতেরোই জুন দুই হাজার পঁচিশ। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। অমিত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো?
আজকে দেখে শুনে ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে, এর মাঝে কেনাকাটা চলছে, কিন্তু আমদানি আছে মোটামুটি।
হ্যাঁ, ধীরে ধীরে বৃষ্টি। আচ্ছা, কয়টা এখানে দাম দর করছেন? কয়টা ভাই আসছে না?
চারটে
কোথা থেকে আসছে? কোথা থেকে আসছে উনি?
এটা এগুলো দেখতেছি,
এইগুলো কয়টা কয়টা এখানে?
বৃষ্টি গেল।
কয়টা?
এখানে চারটা।
চারটা। কত বলছেন?
ও বিয়াল্লিশ করে চাইছে, আমরা বলছি ছত্রিশ,
হ্যাঁ, কত বলছেন আপনি? ছত্রিশ। ছত্রিশ
ছত্রিশ করে বলছি,
ছত্রিশ করে পার পিস। শাহীওয়ালের বাচ্চা।
ষাট ভাঙতে বলছি। হ্যাঁ, এক সমান মারো।
কত কত বলছেন?
জি ভাই, কত বলছি? ষাট ভাঙতে বলছি, ষাটের উপরে।
কত চাইছে উনি? ষাটের উপরে। ষাটের উপরে। এ
ক্যাশ টাকা করে গরুটা বেচাও, ক্যাশ টাকা করে গরু বেচা গেল।
শাহীওয়ালের বাচ্চা,
ষাট ভাঙতে বলছি,
কোয়ালিটি ফুল। ষাট ভাঙতে বলছেন। কত চাইছে উনি?
বাচ্চা ভালো।
কত চাইছে? পঁয়ষট্টি।
পাঁচপান্ন ভাঙ, পাঁচপান্ন ভাঙতে বলছি।
পাঁচপান্ন। কত চাইছে উনি?
নাভি কম আছে তো, পাঁচশো
নাভি কম আছে। দেখছিলাম আমদানি কিন্তু ভরপুর।
কত মাছ বৃষ্টির জন্য ভালো করে করা হচ্ছে, বৃষ্টি হচ্ছে তো। কত মাছ? আটান্ন, আটচল্লিশ নাও।
দেখছিলাম এখানে। কত বলছেন? কত চাই উনি?
ছাপ্পান্ন চাইছে,
ছাপ্পান্ন চাইছে,
আর আমি বলছি আটচল্লিশ।
আটচল্লিশ,
পঞ্চাশ, পঞ্চাশ বলছি।
পঞ্চাশ। কত চাইছে?
আটান্ন, আটান্ন চাইছে।
আচ্ছা, আটান্ন চাইছে। শাহিওয়ালের বাচ্চা।
গরু আছে, আমদানি আছে,
আমদানি আছে। আচ্ছা, আমদানি আছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই।
দেড়শো পাঁচ ভেঙে আলাপ হবে।
দেশাল।
পঞ্চান্ন, পঞ্চান্ন ভেঙে আলাপ হয় না? পঞ্চান্ন ভাঙবো তাহলে।
কত বলছেন?
চল্লিশ ভাঙতে বলছি।
কত চাইছে উনি?
উনি চাই তেতাল্লিশ, তেতাল্লিশ চাইছে, চাইছিল ছয়চল্লিশ।
কত? তেতাল্লিশ চাইছে, চাইছিল ছয়চল্লিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দেবো যাও, পঁয়ত্রিশ বলছে।
পঁয়ত্রিশ। কত চাইছে উনি? কত চাইছে? চল্লিশ। কত বলছেন? কত চাইছে উনি? কত চাইছে?
উনি চাই
পঁয়তাল্লিশ। দেশাল।
বত্রিশ বলছি।
কত বলছেন? কেন
স্পেশালটা দাম চলতেছে
কত বলছেন শেষ মাস?
ওইটা পঁয়ত্রিশের নিচে বলছি,
হ্যাঁ, পঁয়ত্রিশের নিচে। কত চাইছে উনি?
উনি চাই একচল্লিশ
একচল্লিশ। একচল্লিশ।
ভাইয়ের জন্য করি না সকালে ক্লাস করে ভাইয়ের জন্য।
হ্যাঁ, তাহলে মোমিন ভাই কোথা থেকে আসছিল ভাই?
জি ভাই, ভাই কুমিল্লা থেকে আসছে, কুমিল্লা মুরাদনগর থেকে।
আচ্ছা, ক্যামেরায় কথা বলবে না।
না ভাই আসতে পারছে না।
আচ্ছা আচ্ছা, চলেন একটু গরুগুলা দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। কেমন দামে এই গরুগুলা কিনলাম আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোমিন ভাই ওইটা কত হইলো?
ষাট।
ষাট। ষাট হাজার। এই বছরটা কত হয়েছে?
এটা দেশাল আটচল্লিশ,
এই বছরটা?
এটা একান্ন,
হ্যাঁ, একান্ন। এই বছরটা জোড়া কত হয়েছে?
জোড়া জোড়া আছে ছিয়ানব্বই।
ছিয়ানব্বই। ওই বছরটা
ওখানে দুটো নিছি, আলাদা আলাদা নিছি।
কত হয়েছে? এটা কত হয়েছে?
একান্ন ছেচল্লিশ।
হ্যাঁ, ছেচল্লিশ। যাচ্ছে কোথায়?
কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চাই দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই আমার zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বারটা বলেন তো। আচ্ছা, আমি বোঝো তো। আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।